আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসি, একবারে মিনাকারি করা, খুবই গর্জিয়াস ইন্ডিয়ান কেরালা কাতানের উপর, অনেক গর্জিয়াস। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা অনেক বড় দেখে দেন। আর এই যে ফুল বডি থাকবে এটা দেখেন অল ওভার কাজ করা, ফুল বডি মিনাকারি করা, সাথে ব্লাউজ পাচ্ছেন, ফুলাতে হবে, পাটা দুই হাতে পিঠে বসবে। তো এই শাড়ি আজকে অফার নিয়ে আসি মাত্র 2000 টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কেরালা কাতান শাড়ি অফার পাচ্ছেন মাত্র 2000 টাকা। তো আপনারা দেরি না করে আমাদের শপটিতে চলে আসেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, 22 নম্বর শপ। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। ক্যাপশনে গেলে নাম্বার পাবেন, যেটা পছন্দ হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এ দেখেন এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি পাচ্ছেন এটা ব্লু কালার, কত গর্জিয়াস শাড়ি। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তো প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাচ্ছি, না খুললে আসলে শাড়ির কাজটা বোঝা যায় না, এই জন্য খুলে দেখাচ্ছি। আপনারা অবশ্যই কাজটা ফলো করবেন। দেখেন এটা থাকছে চেরি ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালারটি। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক বড়, আর ফুল বডি পাচ্ছেন এটা দেখেন কত গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
এই একটা কালার।
এই একটা সবুজ কালার উপর দেখেন, সবুজ কালারটা কত সুন্দর গর্জিয়াস কালার। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন আপনারা, দেরি করবেন না, পূজার কালেকশন চলে আসছে আমাদের। এটা থাকছে মেরুন কালার উপর দেখেন, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর দেখেন। তো কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর, পাঁচটা কালার, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি শপে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শপ লোকেশনে চলে আসবেন, ক্যাপশনে লোকেশন দেওয়া থাকবে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি
পিওর অরিজিনাল খাড্ডি সিল্ক কাতান পিওর
সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু প্রতিদিনই ভিডিও ছাড়া হয়, আপনারা ভিডিওগুলো প্রত্যেকটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসি আমরা।
অরিজিনাল ইন্ডিয়ান খাড্ডি সিল্ক পিওর বুটিক্স কাতান শাড়ি।
থ্রি পিসও পাবেন আমাদের চ্যানেলে, আপনারা থ্রি পিস নিতে চাইলেও থ্রি পিসও অর্ডার করতে পারেন। এ দেখেন আমাদের দোকানটা দেখেন, আমি দেখা দিচ্ছি। দেখেন দেখেন ছেলেটা দেখছেন সারাদিন অর্ডার কাটতে কাটতে অর্ডার হয়ে গেছে। দেখেন এই যে লেহেঙ্গা আছে আমাদের, দেখেন আমাদের দোকানে কিন্তু অনেক কালেকশন আছে। তো আপনারা চাইলে শপে এসে কেনাকাটা করতে পারেন, আর চাইলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন, সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
জর্জেটটা নেই দিছি এটা দিমো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।